শীতকাল মানেই রক্তের আকাল প্রকট হওয়া। দুস্থ মানুষদের কথা মাথায় রেখে নদীয়ার কৃষ্ণনগর জেলা পুলিশের উদ্যোগে শীতবস্ত্র প্রদানের সঙ্গে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রক্তের সংকট থেকে রোগী পরিবারদের স্বস্তি দিতে এই উদ্যোগ গ্রহণ করে নদীয়ার নবদ্বীপ থানা। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন থানার ভারপ্রাপ্ত আধিকারিক থেকে শুরু করে পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। একই সঙ্গে এই মহৎ কর্মসূচিতে উপস্থিত থাকতে দেখা যায় নবদ্বীপ পৌরসভার চেয়ারম্যান বিমান কৃষ্ণ সাহাকেও। এদিন প্রায় ১০০ জন পুলিশ কর্মী রক্তদান করেন। কয়েকশো দুস্থ পরিবারের হাতে তুলে দেওয়া হয় শীতবস্ত্র। জেলা পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে গোটা নবদ্বীপবাসী।
এটার মধ্যে আমি যখন এখানের মধ্যেও যখন বললাম, আপনারা শুনলেন যে এটা আমাদের বিভিন্ন সময়ের মধ্যেই আমাদের হয়ে থাকে। তার কারণ হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে সমাজের অংশ পুলিশ, সেখানে আমাদের পুলিশ কোনো বিচ্ছিন্ন কোনো এ নয়, সমাজ থেকে বিচ্ছিন্ন নয়। তো তারই পার্ট হিসেবে বিভিন্ন থানাতেই আমাদের বিভিন্ন সময়ের মধ্যে এরকম সামাজিক কর্মসূচি আমরা করে থাকি। আজকে নবদ্বীপ থানার যে দুটো প্রোগ্রাম করা হয়েছে, একটা রক্তদান কর্মসূচি এবং শীতবস্ত্র বিতরণ, এটাকে এই সামাজিক কর্মসূচি এবং আমাদের এই দায়বদ্ধতাটাকে মাথায় রেখেই আজকের প্রোগ্রামটা করা হয়েছে। ১০০ জন আমাদের মতন মোটামুটি সেখানে আমাদের রক্তদাতা আমরা আজকে পেয়েছি, যারা সেখানের মধ্যে এই সামাজিক কর্মসূচির অংশ হিসেবে রক্তদান করবে।
ব্যুরো রিপোর্ট, আজবাংলা।